দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবার নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর দেখাবো আপনাদের দর্শক খামার উপযোগী ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। আর মোটামুটি কিন্তু শীতের বাজার তিনটার পরে এই পাশটাতে দর্শক একটু ভাঙা ভাঙা অবস্থা, বেচা কিনা কিন্তু খুব সীমিত। যেহেতু আমাদের এই পাশটাতে ধান কাটামারা কিন্তু চলেছে, স্থানীয় কাস্টমার কিন্তু হাটে নাই, অলস সময় দর্শক। এই যে ফাঁকা ফাঁকা কিন্তু অনেকটাই হাট। বড় ভাই ভালো আছেন? কেমন বেচা কিনা আজকে হলো?
ভালো ভাই,
কয়টা ছিল আপনাদের?
পাঁচ পিস নিয়ে আসছিলাম।
পাঁচ পিসের মধ্যে তিন পিস গেছে আর দুইটি আছে না? এটা তো একটু ভালো দেখা যায়, এটার পার্সেন্ট কেমন আছে? এটা
লটে ভাই, পার্সেন্ট সবই ভালো, সব সাইওয়াল।
লটো জোড়া কেমন, জোড়া কেমন চাইছেন এই দুটা?
পুরো চা দাম একশো পাঁচ,
একশো পাঁচ কিন্তু চাওয়া দাম দর্শক, মোটামুটি কিন্তু পাঁচ মাস করে বয়স আসবে এগুলার। একশো পাঁচ কিন্তু চাইছি। কত পর্যন্ত পার্টি আছে এই দুটার? কেমন বলে?
নব্বই বলে, পঁচানব্বই বলে, একশো হলে ছাড়ে দেওয়ার।
নব্বই একশো হলে বেচা কিনা হবে না? একশোর ভিতরে কিন্তু বেচা কিনা দর্শক। এই দুটো নব্বই পর্যন্ত কিন্তু কাস্টমার আছে, পাঁচ মাস করে বয়স আসবে। আর এই পাশে কিন্তু সব ক্রস। আমরা একটু সাইয়ালগুলি ধারণা দেবো দর্শক আপনাদের। ভালো আছেন ভাই? কেমন চাইছেন দাম এটার?
ভাইটার দাম চাচ্ছি বাহান্ন,
বাহান্ন মাত্র চাওয়া দাম, পাঁচ মাস বয়স আসবে। কেমন কাস্টমার দাম দিচ্ছে এটা?
কাস্টমার ছয়চল্লিশ পঞ্চাশ,
এই প্রচুর হিট তো আর। কেমন আশা কেমন ভাই?
আটচল্লিশ উনপঞ্চাশ।
মানে পঞ্চাশ একটু ভাঙে এই তো না?
জি
পঞ্চাশের অল্প কিছু ভাঙে কিন্তু বেচা কিনা হবে। এই বাচ্চাটা সুন্দর বাচ্চা। আর এই পাশে কিন্তু সুন্দর সুন্দর কিছু বাচ্চা আছে, পাঁচ মাস করে কিন্তু মোটামুটি বয়স হবে দর্শক।
ভাই এটা ব্রাহ্মা, ব্রাহ্মা আছে
ব্রাহ্মা নাভি তো একটু হালকা দেখা যায় ভাই,
আর কি ভাই, শীত তো উঠে গেছে বুঝছেন।
শীতের কারণে উপরে উঠে গেছে না?
হ্যাঁ,
তবে নাভি আছে দর্শক, যেহেতু শীত এখন নাভি কিন্তু একটু বোঝা স্পষ্ট, বোঝা কম যাবে। ব্রাহ্মার কিন্তু কিছুটা মাথাটা ঢক আছে, তবে সাইয়ালের ভিতরে এগুলা। এটা কেমন চাইছিলেন দাম আজকে?
দাম করে পঁয়ত্রিশ ছত্রিশ,
এত কম, এত কম বাজার।
বাজারে গরু নেয় না ভাই কাস্টমার নাই।
আর কত আসা মোটামুটি কেমন এটা?
বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশের ভিতর কিন্তু বেচা কিনা, পাঁচ মাস বয়সের বাচ্চা হবে। এখানে কিন্তু একটা সাদা দেখছি শাহিওয়াল, সুন্দর বাচ্চা কিন্তু।
এই যে অরিজিনাল বামা,
এটা কি সাদা শাহিওয়াল? এটাও ব্রাহ্মা। আচ্ছা আচ্ছা, এটা একটু শুনি। ভাই ভালো আছেন? এটা কেমন চাওয়া ভাই?
এটা চাচ্ছি ছত্রিশ ভাই,
দাম কিন্তু অনেক কমে গেছে দর্শক, চাওয়া দামই কিন্তু ছত্রিশ।
অনেক দাম কম।
এটা সর্বোচ্চ কত বলে এটা?
হ্যাঁ ভাই বলতে বত্রিশ বলতে
বত্রিশ। কেমন হলে দেওয়া যায় মোটামুটি?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশের ভিতর বেচা কিনা। সুন্দর বাচ্চাটি কিন্তু, বয়স তো চার মাস হবে ভাই এটার
চার মাস ওই রকমই।
কাছাকাছি, চার মাস বয়স। এই পাশে একটা দিকে পাকড়া শাহিওয়াল কিন্তু। চাচার এটা কেমন চাই? এটা
এটা দাম বেশি নয়, পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ বিক্রি দাম,
আর কম আছে।
আরো কম আছে, কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ কথা বল,
চাচ্ছেন পঁয়ত্রিশ আপনি না? চাওয়া দাম পঁয়ত্রিশ দর্শক, কথা বলে নিতে পারবেন কিন্তু। এটা মোটামুটি চার মাসের কাছাকাছি বয়স, সাড়ে তিন মাস কিন্তু হতে পারে আর ভিতরে। আর এগুলা কার ভাই? এগুলা কি কিনলো এগুলা?
বলা ভাই আমার
ও এগুলো আপনাদের না? দর্শক অলস সময় কিন্তু ভাইদের বেচা কিনা কম। সুন্দর বাচ্চা কিন্তু, কালারফুল বাচ্চা এবং কোয়ালিটিফুল বাচ্চা এগুলো। হ্যাঁ এটা জোড়া কেমন ভাই?
ভাই ঘোড়ার দাম দিদি এক লাখ পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ,
এক লক্ষ পঁয়তাল্লিশ, ছ মাস প্লাস বয়স কিন্তু। আর কোয়ালিটিতে বেশ ভালো দর্শক, সাইকেলের হাট সেরা বাচ্চা এগুলো।
সাতাশ আঠাশ বলতেছে,
সাতাশ আঠাশ। আশা কেমন বেচা কিনা?
বেচা তিরিশ পার হতে হবে ভাই।
তিরিশ একটু উপরে যাইতে হবে। পাও তো দেখতে পাচ্ছেন দর্শক, এই যে অনেকটাই মোটা কিন্তু পা এগুলা, নাভিটা অনেকটাই ঝোলানো। হ্যাঁ সুন্দর বাচ্চা কিন্তু, এই যে ঝুল, এই যে নাভি, সুন্দর বাচ্চা। তিরিশ একটু উপর চাইছে ভাইরা, তাহলে কিন্তু বেচা কিনা হবে। ভাইদের তো এই ধরনের বাচ্চা থাকেই কাছে।
হ্যাঁ থাকেই ভাই।
নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
নেন zero one seven three zero nine seven double one seven zero.
Zero one seven three zero nine seven double one seven zero. ভাইয়ের একটু ঠিকানা বলেন তো।
Birampur,
Birampur. Birampur গ্রামের নাম বলেন।
Mahmudpur.
Mahmudpur. দর্শক এখানকার কিন্তু অনেকগুলি ব্যাপারী আছে, তার মধ্যে ভাইরাও কিন্তু একটা, ঠিক আছে, পরিচিত জায়গা নিতে পারে। দেখছি কিন্তু আমরা দর্শক রানীগঞ্জের হাট থেকে। ভালো আছেন? কেমন চাইছিলেন ভাই দাম এটা?
মার বলতে মাছ তো ভাগাই তো
কেমন চা ভাই, কেমন চা এটা?
এটা চাওয়া দাম ভাই পুষ্পান্ন।
একদম পঞ্চান্ন ভিতরে বেচা কিনা। এই বাচ্চাটা কিন্তু ছ মাস বয়স হবে। চাচারটা কেমন চা এটা? পাটিপত্র কেমন কাকা আজকে?
হ্যাঁ
কয়টা বাচ্চা আপনাদের মোটে?
এই দুটা
এই দুটাই না? একটাও বিক্রি করতে পারেন নাই? আচ্ছা এগুলো কেমন চাইছিলেন আজকে বাজারে?
এই না ভাই পুষ্পান্ন ছাপ্পান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন। একই দাম না ওটা একটু কম হবে?
হ্যাঁ একই দাম,
একই দাম। চাওয়া দাম পঞ্চান্ন ছাপ্পান্ন না বেচা কি নাই?
বেচা কিনা।
আচ্ছা আচ্ছা। দর্শক শেষে কিন্তু একবারে বাটাই বলে পঞ্চান্ন ছাপ্পান্নের ভিতরে কিন্তু বেচা কিনা করতে চাই এই বাচ্চাগুলো। এগুলো মোটামুটি ছ মাস প্লাস হবে দর্শক বয়স। সুন্দর বাচ্চা, খামার বুঝি বাচ্চা। আর এই পাশে কিন্তু ভাইদের কিছু কালেকশন আছে। ভাইদের এখনো কয়টা
এখনো পাঁচটা আছে ভাই।
বেচা কিনা হলো? কয়টা ভাই মাত্র? এই জোড়াটা কেমন ভাই বেচা কিনা?
বিশ। আর কত হলে দিতে পারবেন?
এই ছয় সাত পর্যন্ত দাম বলে ভাই।
ছয় সাত দিচ্ছে দাম, কথা বলার সুযোগ হবে এর ভিতরে না? ছয় সাত দাম দিচ্ছে দর্শক, একটু উপর কিন্তু বাইরে চাও। এটা কি ফ্রিজিয়ান না সাইয়াল ভাই? এটা
এটা হচ্ছে
শাহিওয়াল ফ্রিজিয়ান তো মিক্সড আছে কিছু কালারটা না? এটা কেমন বেচা কিনা টার্গেট? এটা
আটান্ন দাম ভাই।
আটান্ন পঞ্চান্ন বেচা কিনা, আটান্ন চাইছে কিন্তু পঞ্চান্ন বেচা কিনা এই বাচ্চাটি। আর একটু আকাশ ঘোলাটে দর্শক আজকে, যার ফলে কিন্তু স্পষ্ট ভিডিওটা হচ্ছে না, একটু ঘোলা ঘোলা কিন্তু ভিডিও আসতেছে। এর ভিতর দিয়ে কিন্তু আমরা দেখাচ্ছি আপনাদের রানীগঞ্জের হাট থেকে। এই চাচার হাতে কিন্তু দুইটা দেখছি। চাচা এগুলা কি দেশি না বিদেশি? এগুলা কালেকশন কোথা থেকে করলেন?
আরে ভাই কোন বানায় রে ভাই, দেখিছেন?
ও দেখছি দেখছি বাচ্চা দেখছি। এগুলো তো হাট থেকে বলা যাবে না, তারপর কেমন চাওয়া আজকের বাজারে? দর্শক এগুলো বুঝে নিয়েন কি বাচ্চা, মাত্র কিন্তু পঁচাশি আশি দাম।
পঁচাশি।
এটা কি নেপালি নেপালি গির না শাহিওয়ালের?
হ্যাঁ, লাপালে গির, লাপালে গির, লাপালে গির।
নেপালি গির। দর্শক বাচ্চা কিন্তু আসতেছে অলরেডি, বুঝে নিয়েন কি বাচ্চা এগুলা। মোটামুটি কিন্তু শুনলেন দামের ধারণা। একটা একটাই কালেকশন।
দুইটা আছে, আরেকটা আছে,
এটা কি হাট থেকে নিলেন না বাইরে থেকে আইছে?
বাইরে থেকে।
বাইরে থেকে না? দর্শক বুঝে নিতে হবে আপনাদের কি বাচ্চা এটি,
গির বাচ্চা, গির বাচ্চা,
গির বাচ্চা আর বাইরের বাচ্চা বুঝতে বুঝতে পারতেছেন আপনারা
বর্ডারে ভাই, বর্ডারে গির বাচ্চা এটা।
না? বর্ডারই বলেন না, তাহলে দর্শককে বলা যাবে না। আর একটা কই গেল?
এই যে, এই যে,
এই যে একটা না, এটাই তো মনে হয় বাইরের না, এটাও বাইরে।
এটাও বাইরে।
মাল কিন্তু পার হতে শুরু করছে দর্শক। এই যে এটা দেখাশোনা হচ্ছে। তবে এই বাচ্চাটি আর একটু ভালোভাবে দেখে আপনাদের, ইন্ডিয়ান বাচ্চা কিন্তু। চাচা এটা কত আজকে টার্গেট? সেই দাম কত? কত?
একদম ছিয়াত্তর দাম, ছিয়াত্তর পয়সা কম করলে হবে না,
একদম ছিয়াত্তর পয়সা কম করলে হবে না।
দাম চালে পঁচাশি।
এটা লং জার্নি করে আসার ফলে কিন্তু শরীরের এই অবস্থা দর্শক। এই যে দেখতেছেন শুনতেছেন কিন্তু সুন্দর বাচ্চা। মোটামুটি দর্শক ভালো থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।